আসসালামু আলাইকুম। বসুরহাট থেকে আসছে জামাল, ওর বয়স হচ্ছে আনুমানিক দশ বছর। জামালের আগে খিঁচুনি ছিল, খিঁচুনি হওয়ার কারণে Dr. Ortho পেইন রিলিফ অয়েল ব্যবহার করছে, ব্যবহার করার কারণে সে এখন পুরোপুরি সুস্থ। এই যে এটা আপনি তো ওষুধ খেতে নেই, হ্যাঁ, ওষুধ তো খাওয়ার পাশাপাশি এই যে Dr. Ortho পেইন রিলিফ অয়েল আপনি ম্যাসেজ করছেন, কতটুকু এখন সে ইমপ্রুভমেন্ট আছে? খিঁচুনির কারণ খিঁচুনিটা বন্ধ, কতটুকু ইমপ্রুভমেন্ট আছে?
তো আলহামদুলিল্লাহ ওই দিকটা ভালো আছে।
ভালো আছে এখন। এখন খিঁচুনি উঠে?
না না, খিঁচুনি ওঠে না।
এখন খিঁচুনি উঠে না। তা আমরা চাই এই জামাল যেন আরো দ্রুত সুস্থ হয়ে যায়। Dr. Ortho পেইন রিলিফ অয়েল দিয়ে যখন আপনার খিঁচুনি হবে, আপনি যখন হাত পাগুলো টাইট হয়ে যাবে, আপনার এই রগগুলো আপনার শিথিল করার জন্য Dr. Ortho ব্যবহার করতে পারবেন। কারণ আপনি যখন Dr. Ortho পেইন রিলিফ অয়েল দিয়ে মালিশ করবেন, এটা ডে বাই ডে ডবল হতে থাকবে, মার্সেলগুলো ডে বাই ডে সফট হতে থাকবে। Dr. Ortho পেইন রিলিফ অয়েল ব্যবহার করছে, ব্যবহার করার কারণে সে এখন পুরোপুরি সুস্থ, খিঁচুনি এখন আর উঠে না। তো এই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।